আসসালামু আলাইকুম আমি ডক্টর আকরাম জামান সুমন খান আজকে আমরা দেখাবো চোখের নিচে যে গর্ত হয়ে যাওয়া বা হলোনেস কিভাবে কারেকশন করতে হয় অর্থাৎ আমি কথা বলছি ফিলার নিয়ে সো খুবই জনপ্রিয় যে চিকিৎসা যেটাকে আমরা ফিলার ট্রিটমেন্ট বলে থাকি সেটাই আজকে আমরা করব আমাদের কাছে একজন ইয়ং ফিমেল پیشنট আছেন উনি দেখেন জাস্ট আমি একটু দেখাই ফিমেল پیشنট যেহেতু উনি একটু আমরা মাস্ক পরে নিয়েছে যেন ফেস না দেখা যায় জাস্ট উনি চাচ্ছেন যে ওনার এই যে যে একটা ভাঁজ আছে বা একটা যে গর্ত বা হলনে ফিটনেস আছে ফিল করতে চাই খেয়াল করে দেখেন যে ওনার এই জায়গাটা একটু উঁচু হয়ে আছে সো একটু এদিকে তাকিয়ে থাকেন উপর দিকে তাকান আর একটু বড় দিকে ওনার এই জায়গাটা মানে উঁচু আর এই জায়গাটা নিচু হ্যাঁ সো আমরা এটাকে ফিল করব সেম ভাবে ওনার এই নিচের এই অংশটাকে ফিল করব অর্থাৎ আমরা এটাকে কারেকশন করতে চাই নিচু আছে এটাকে আমরা সমান করতে চাই বাই ফিলার আমরা ফিলার ট্রিটমেন্টে দর্শক করব এবং এটা খুবই জনপ্রিয় একটি চিকিৎসা আমরা যদি ফিলার করি তাহলে এই রেজাল্টটা 6 থেকে 9 মাস থাকে অনেকের এক বছরও থাকে সো আমরা বলে থাকি যে এক বছর পর পর একবার রিটাচ করার জন্য সো চলুন আমরা শুরু করি দর্শক এইমাত্র আমরা আমাদের ফিলার কমপ্লিট করলাম আপনারা দেখেন আমি জাস্ট দেখাই যে এই ঠিক এই জায়গাগুলোতে যেগুলো নিচু ছিল জায়গাগুলোকে কিন্তু আমরা ফিলিং করে দিয়েছি এবং দুই এক দিনের ভিতরে এটা আরো মিশে যাবে অনেক দিন ফোলা ছিল দেখে এবং ডিপ্রেস ছিল দেখে হালকা একটু শ্যাডো বোঝা যায় বাট নো ডাউন টাইম অর্থাৎ টাইম ছাড়ে সাথে সাথে শত ভাগ রেজাল্ট আপনারা এই পাশে দেখেন সেম ভাবে এখানে গর্ত গর্ত ছিল সেগুলোকে ইনশাআল্লাহ ফিলআপ হয়ে গেছে এবং 3 থেকে 6 দিনের ভিতর আরো সুন্দর হয়ে এগুলো মিলে যাবে তখন দেখা যাবে যে ওনার যে প্রবলেমটা ছিল এটা যে ভাস ছিল এই জায়গাতে এখানে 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 এই জায়গাগুলো তো ইনশাআল্লাহ কিছুই বোঝা যাবে না সো পিলারটা হচ্ছে খুবই মজার একটা चीज है সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন নো ডাউন টাইম এবং আপনাকে কোনো বেডরেস্টও লাগবে না অর্থাৎ আপনি এখনই যে এখনই আপনি কোনো অফিসিয়াল কাজ করে থাকলে বা সামবাড়ির কাজ করে থাকলে হোয়াটএভার আপনি যাই করেন আপনি সাথে সাথে আপনার কর্মস্থলে চলে যেতে পারবেন কোনো রকম বেডরেস্ট লাগবে না এবং এটা রেজাল্টটা এখনই তো বোঝা গেল 90% আর ওই 5 থেকে 10% যেটা আছে সেটা পাঁচ থেকে সাত দিনের ভিতর ইনশাআল্লাহ বাকি রেজাল্ট অথবা ফোল্ড যাদের অনেক নিচু বা ডিপ্রেসড হয়ে গেছে তাদের জন্য আমি বলবো আহ ফিলার ট্রিটমেন্ট ইজ দ্য বেস্ট আপনারা সহসাই নিতে পারেন চলে আসুন আমাদের গ্রিন হেয়ার সেন্টারে আমরা আছি আপনার পাশে সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম